ইদানিং তো রেগুলারই হচ্ছে বৃষ্টি হচ্ছিলো, আর আজকে একটু ঝলমলে রোদ উঠেছে, একদম পুরো আকাশটা পরিষ্কার, মানে কোনো বৃষ্টির আভাস তো নেই, কিন্তু আমার ফোনে কালকে নোটিফিকেশানে এসেছে যে আজকে হয়তো বৃষ্টি হতে পারে। তো যাই হোক, এরকম ঝলমলে রোদ নিয়ে আজকে ব্লগটা শুরু করা যাক। Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, জাস্ট ফাটাফাটি আছো। আমি প্রিয়াঙ্কা, আবার একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 11:30, আর এখন থাকতে আমি ব্লগটা কন্টিনিউ করছি। তো চলো আমি ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। আমার এই হাসি মুখটা দেখে তোমরা নিশ্চয়ই আজকে বুঝতেই পারছো একটা খুব সুন্দর একটা দারুণ একটা আমার জীবনে ঘটনা ঘটতে চলেছে। সেটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো। তোমাদের এন্ড অফ the মানে এন্ডে গিয়ে বলবো যে আজকে কী ঘটনা ঘটেছে, আমার একটা মানে জীবনের আরেকটা স্বপ্ন পূরণ হতে চলেছে। তো সেটা কী করে হলো না হলো সেটা তোমাদেরকে লাস্টে বলবো। তো এখন হচ্ছে দেখতে থাকো। আমার এত খুশি হচ্ছে, মানে এত আনন্দ হচ্ছে, কি বলবো তোমাদেরকে। তো তোমরা দেখো জিনিসটা কি আর কি আসলে স্বপ্ন পূরণটা হতে যাচ্ছে। এখানে লুকিয়ে আছে আমার ছেলে, চারিদিকে ঘুরছে, দেখো পাচ্ছে না, এই পর্দার পিছনে লুকিয়ে আছি। আর ওই দেখো ও গেছে, ও ঠাম্মির কাছে, আমার মাকে খুঁজে পাচ্ছে না তাই বলতে। পেয়েছে পেয়েছে, দেখতে পেয়েছে। বাবু এখানে ছিলাম? কোথায় ছিলাম? এখানে ছিলাম? ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এই যে আমার ছেলে স্নান টান করা হয়ে গেছে। আমি এক্সাইট ধরে রাখতেই পারছি না, মানে ভাবছি যে তোমাদেরকে বলে দেবো যে কী আসছে, জিনিসটা কী আসছে, কিন্তু যতক্ষণ না মানে নিজের হাতে পাচ্ছি জিনিসটা ততক্ষণ আমি তোমাদের জানাতেই পারছি না। একটুখানি যেরকম মানে তোমাদেরকে ওই ভিডিওটা আগে পোস্ট করবো, তারপরে এই ভিডিওটা যাবে, নাহলে গন্ডগোল হয়ে যাবে, বুঝতে পারবে না তোমরা। তো কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলছি, মানে জিনিসটা কী আসছে এটা আমি জানি যে হচ্ছে সবাই তো ভাবে এই জিনিসটা আসছে, তো আবার ড্রামা করছে। এই জিনিসটা ওই ঘরেতে আছে, কিন্তু আমার ঘরেতে ছিল না, মানে আমি যে ঘরটায় থাকি সে ঘরটায় ছিল না। এই যে মা বোনেরা সব চলে এসছে, আর জিনিসটা নিয়ে এসছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি কি জিনিসটা। এই যে
এটা তোমার জন্য,
সোনা এখন খাবার এসছে
জন্য।
আসপাল আমিও রেখে দিয়েছি দীপ্তির জন্য।
আমি তোমাদেরকে সকাল থেকে সেই সাসপেন্সে রেখেছি যে কি জিনিস আসতে চলেছে, কি জিনিস আসতে চলেছে। তো ফাইনালি আমি দেখো এই সুতোটা কাটছি, মানে দড়িটা কাটছি। কাটার জন্য অলরেডি তোমরা হয়তো পড়ে নিয়েছো যে সামনেটা লেখাই আছে কি অ্যাকচুয়ালি এসছে। দেখো ওই ঘরে তো টিভি ছিলই, আর এই ঘরেতে ছিল না টিভিটা, মানে আমরা যে ঘরটায় থাকি সে ঘরে টিভিটা ছিল না, তাই এখানে টিভিটা আনা হয়েছে 32 ইঞ্চির। তো যে দেয়ালটা দেখালাম যে রুম টুরে আগের ভিডিওতে, সেই দেয়ালে লাগাবো কিনা এখনও ঠিক নেই, কারণ সাহেব ওই দেয়ালটা পছন্দ করছে না টিভিটা লাগাতে, ও অন্য দেয়ালের কথা বলছে। জানি না কোথায় লাগাবো এখন। আর কে দিয়েছে টিভিটা সেটা তোমাদেরকে পরের দিনকে বলবো। পরের দিনকে বলতে যেদিনকে ইনস্টল করতে আসবে সেই দিনকে তোমাদেরকে জানাবো যে টিভিটা কে দিয়েছে আমাদেরকে। তো এখন সাসপেন্সই থাক, কে দিয়েছে তোমাদের এখন বললাম না।
সেই দুপুরবেলা তো মারা এসেছিলো আর টিভিটা দেখলে যে আমি যে বলছিলাম যে কী জিনিসটা আসলে টিভি এসছে, তোমাদের বাড়িতে এসে সেই কথাগুলো বলবো। এখন সন্ধ্যে 7:30টার মতন বাজার। এখন যাচ্ছি একটুখানি আইসক্রিম খেতে, অরুণ আইসক্রিম খেতে যাচ্ছি। তো চলুন, হ্যাঁ, মানে চলো যাওয়া যাক, এসে তোমাদের সাথে কথা হচ্ছে। যাচ্ছি হচ্ছে মা, আমি, ছেলে, বোন আর শাশুড়ি মা মিলে চারজনে যাচ্ছি। হাই বল,
হাই হাই বলো, হাই।
আর শাশুড়ি মার জন্য দাঁড়িয়ে আছি রাস্তাতে। এই যে মা, আমি, বোন, আর ওই যে মা আসছে। এই যে বাসে উঠেছি আমরা সবাই মিলে। আমরা এখানে, মা এখানে, আর আমার শাশুড়ি মা এই যে।
এই যে আমরা অরুণ আইসক্রিম খেতে চলে এসেছি। আর এখানে হচ্ছে এটা পুরো একটা হাব হয়েছে, মানে শুধু অরুণ আইসক্রিমই পাওয়া যায়। অনেক জায়গায় হচ্ছে অরুণ আইসক্রিমের সঙ্গে সঙ্গে অনেক যেরকম আইসক্রিম পাওয়া যায়, মানে এক একটা আইসক্রিম দোকানে অরুণ আইসক্রিম রাখে আর কি, সেটাই বলতে চাইছি। কিন্তু এখানে সেটা না, সবকটাই অরুণ আইসক্রিম ছিল। তো আমরা কোন ফ্লেভারটা খেয়েছি সেটা তোমাদেরকে তো জানাবোই। এই দেখো এইদিকে যেগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু 50 টাকা করে, আর ওই সাইডে যে ফার্স্টে দেখালাম সেগুলো কিন্তু 10 টাকা করে। তো আমরা নিয়েছিলাম স্ট্রবেরির একটা, আর এখান থেকে একটা নিয়েছিলাম ফ্লেভার, আর একটা কর্নেটক নিয়েছিলাম আর কি, চারটে।
বেরিয়ে আমরা মানে আইসক্রিমটা খেয়ে বেরিয়ে এখানে হচ্ছে এই যে মোমো খেতে এসেছি, প্যান ফ্রাই মোমো এই দোকানটায়। আর এক প্লেটের মতন হচ্ছে চিকেন ললিপপ নেওয়া হয়েছিল। গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে তো রাতে তোমাদের সাথে কথা বলা হয়নি, সেই অরুণ আইসক্রিম খাওয়ার পরে আর আমি কোনো ভিডিও করিনি, কারণ রাত হয়ে গেছিলো অনেকটা, আর এসে হচ্ছে ঝটপট করে অনেক কিছু কাজ করতে হয়েছে, তার জন্য আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। তো টিভিটা তো কালকে রাতে, সরি কালকে দুপুরবেলা এসেছে দেখতে পেলে। আমি তোমাদের সাথে এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারছিলাম না যে কোন কথাটা বলবো বলে, তো টিভিটা এসে সেই কথাটা বলবো বলে টিভিটা নিয়ে আসা হয়েছে। আগে হচ্ছে দেখাই কালকে রাতে এসে কি কি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি একটু। আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আগে যেসব ভিডিও করেছি তার মধ্যে দেখেছো যে এখানে একটা ড্রেসিং টেবিল ছিল, সেই ড্রেসিং টেবিলটাকে হটিয়ে দিয়েছি। এখানটা ছিল, আর এখানে নিয়ে এসেছি আলনাটা। এটা হচ্ছে মায়েদের জামা কাপড় থাকে, তো এইখানে রেখেছি আলনাটা। আর আর কি জিনিস ওলট পালট করেছি সেটা দেখাই, কি ওলট পালট করেছি সেটা আপনাদের সাথে একটু দেখাই।
এই যে আপাতত এইখানটা এরকম রাখা আছে। এই জায়গাটা হচ্ছে টিভিটা ফিট করা হবে এই জায়গাটা, তার কারণে এই শোকেসটা এই দিকে ছিল, সেটাকে এইখানে রাখা হয়েছে। আর যে ড্রেসিং টেবিলটা ছিল সেই ড্রেসিং টেবিলটাকে এই জায়গাটা রাখা হয়েছে। মানে যে ড্রেসিং টেবিলটা ওই ঘরে ছিল সেই ড্রেসিং টেবিলটাকে এই ঘরে রাখা হয়েছে। জায়গাটা এইবারে মোটামুটি এরকম মেসি হয়ে আছে, জায়গাটা ঠিকঠাক করলে মানে ভালো হয়ে যাবে আর কি। ব্যাস, আপাতত এইখানে এই ভিডিও এক টিভিটা চলছে, টিভিটা এখন চলুক, আজকে ইনস্টলেশন করতে আসবে, তখন টিভিটা এইখানটা রাখা হবে, এইখানটা।
স্নান টান করলাম, তারপর দুপুরের লাঞ্চটা করলাম। এখন ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। আর বিকালবেলা হচ্ছে মায়েরা চলে যাবে। আজকের আর টিভিটা ইনস্টল করতে আসলো না, কালকে বললো আর্লি মর্নিংয়েই আসবে, সকালবেলা টাইমটাই হয়তো আসবে, তখন হচ্ছে তোমাদের দেখাবো। ওই টিভিটা ইনস্টলেশন করার পরে তোমাদের সাথে শেয়ার করবো যে টিভিটা লাগানোর পর কেমন এন্ড অফ the result দেখাচ্ছে। তো চলো বিকালে যখন মারা যাবে তখন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই যে এখন বিকাল 5টার মতন বাজে আর মারা হচ্ছে চলে যাচ্ছে। মা এখানে চার্জার দিয়ে দেখছে যে চার্জারে লাইট জ্বলছে কিনা, কারণ একই চার্জার হচ্ছে আমাদের বাড়িতে দুটো আছে। তাই চলো চলো মা চলো। আর আমি সাইকেল নিয়ে বেরোচ্ছি, আসার সময় ছেলেকে সাইকেলে করে নিয়ে আসবো। চলো। আর সোনাকে নিয়ে বেরিয়েছি।
ওই বেলটা কি, ওই বেলটা।
আর মা ওই যে তৃপ্তি এখন হচ্ছে সবাই মিলে বেরিয়েছি রাস্তাতে।
মারা চলে গেল, আমিও একটু ঘুরে টুরে এসে দোকানে বসলাম। দোকানে বসে একটুখানি ছেলেকে নিয়ে পার্কে গেছিলাম, আর ও এখন এসে জেমস খাচ্ছে বাটি করে। একটু আমি ফ্রেশ হই, তারপর তোমাদের সাথে আবার সন্ধ্যাবেলা কথা হচ্ছে। ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে রান্নাঘরে এসেছি। এখন রান্নাঘরে এসে এই যে চা বসাবো, চা আর সুজি, তার জন্য চলে এসেছি। এখানে হচ্ছে সুজি হচ্ছে, আর এটার মধ্যে চা বসাবো। চা খাবো না, একটু নিমকি খাবো। চাটা শুধু জাস্ট মাই খাবে। ছেলে সুজিটা হয়ে যাক, ও ঠান্ডা করতে বসিয়ে দিই, তারপরে দেখি সন্ধ্যাবেলার টিফিন হয়তো নিমকি খেয়ে নিলাম বা একটু চানাচুর মুড়ি খেয়ে নিলাম, এরকমই একটা সিম্পল করার চেষ্টা করবো টিফিনটা আর কি। তো চলো এখন হচ্ছে সুজিটা আর চাটা করে নিই। সন্ধ্যাবেলা একটুখানি ওই চাটা দিলাম আর কি, দেওয়ার পর আমি নিমকি টিমকি টিফিন করলাম, আর একটুখানি বসে সিরিয়াল দেখছিলাম, আর কোনো কাজ করে আমি যখনই কথা বলি তখনই কেন কুকুরগুলো গিয়ে, মানে সকালবেলায় যদি তোমাদের সাথে ইন্টার শেয়ার করি তখন কাক ডাকে, সন্ধ্যাবেলায় যদি তোমাদের সাথে কথা বলি তখন হচ্ছে কুকুর ডাকে। আমি কি কোথা থেকে কথা বলবো আমি কিছু বুঝতেই পারি না। তো যাই হোক, খাবার এখন গরম করতে এসেছি এখন। আর ওখানে হচ্ছে ছেলের জল গরমটা বসিয়েছি, রুটি ভেজাবো বলে। এখন প্রায় 10:30 মতন বেজে গেছে। আমরা রাতে এখন ডিনারটা করে নেবো। তো চলো এখন রাতে ডিনারটা করে নিই। আর এই কটা বাসন পড়ে রয়েছে, তো বাসনগুলো মেজে নিই। এই যে রাতে ডিনার নিয়ে নিয়েছি, মাংস আর হচ্ছে
রুটি, আর ওবেলা রান্না হয়েছিল পমপ্লেট আর লোটে মাছ। আর রাত্রে হচ্ছে যেহেতু দোকানে অর্ডার এসেছিলো মাংস, আর জয়দীপদার হাতে মাংস ভালো হয় তার জন্য পাঠাতে বলেছিলাম, তো ওই জন্য মাংস পাঠিয়েছে রুটির সাথে। তো মাংস আর হচ্ছে রুটি, মুরগির মাংস। তো চলো ডিনারটা কমপ্লিট করি। রাতে ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর এই ছেলেটা দেখো চোখে ঘুম নেই, প্রায় এখন 12টার মতন বাজে। আর এই যে চাদর ফাদর নিয়ে এখন নাড়াচাড়া করছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিই। যদি কিছু ভালো লেগে থাকে do like share subscribe করতে ভুলো না। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো টেক কেয়ার, বাই বাই বলো, এ বাই বলো, এই এদিকে তাকা, এদিকে তাকা, ওই ওই এদিকে তাকাও, বলো বাই, এইদিকে বলো বাই বাই।